বৃষ্টি যখন পড়ে রে, তোমায় মনে পড়ে রে। বৃষ্টি যখন পড়ে রে, তোমায় মনে পড়ে রে। মন আমার কেমন কেমন করে রে বাজান রে, মন আমার কেমন কেমন করে রে।
দাদা!
ভাই, তুই এটেখুনা ক্যা?
বৌদি, মুই তোমার দুইজনকার নাচ দেখি লাগছং।
তুই কেমন চেংড়া রে? তুই আমার দুইজনকার ছ্যাবলা নাচ দেখি কি করিস রে?
বৌদি, তোমার দুইজনকার না নাচ দেখি মোক খুব ভাল লাগে। আর একখান নাচো না।
মুই নাচি ঠাচি পাবার নং তো, তোর খালি ছ্যাবলামো।
বৌদি, আর একখান নাচো না। মুই না তোমার কানে নেটে টেটে ভিডিও দেখি খুব ভাল পাং।
ঠিক আছে, মুই আর একখান নাচি লাগছং। এই নাচখান দেখি তুই এক মুহূর্ত থাকবু না, সাত সাত চলে যাবু।
হায় রে, ছোট্ট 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 জামা বেশ ছিল, গাল টিপে আদর খাওয়া বেশ ছিল।
ও বৌদি, অসাধারণ! তোমার নাচ দেখি মুই মুগ্ধ হলুং, মুই বাড়ির ঘাটা ধরলুং।
এল্লে করে চেংড়ার কাণ্ড, মোক এলা নাচাই ছাড়লে।
তা তুই নাচলু ক্যা?
দেখো তো, হাজারে হোক, কারি বাড়ির মোর বিগ ফ্যান, মোক তো নাচাই খাবে।
বিগ ফ্যান জন্য তুই যেটি সেটি নাচবু? এমন বিগ ফ্যানের মা হাজার হাজার আছে, তাই বলে তুই যেটি সেটি নাচবু?
তা নাচা খাবার নাই, মোর যখন বিগ ফ্যান হয়, মোর নাচাই খাবে। তোমরা কিছু বুঝিন না, তোমরা চুপ করে থাকো।
দেখ, বেশি কথা কইস না। তুই ভাইরাল হচ্ছিস দেখিয়া তোর পাখনা গজাইছে, তোর একটা মুখে নাক ফাটে দিম।
ভুকেন তো ভুকেন, নে, আরো আগালুম, দাঁড়ালুম। যদি মোক আজকে ভুকেন না, তোমাক মুই কালকে খবর তুলি দিম।
দেখ, মোক বেশি পাওয়ার দেখান না। তুই ভদ্রভাবে চল, হাজারো হোক তোর মুই স্বামী, ভালোভাবে চলার চেষ্টা কর।
হচ্ছে এলা, বাড়ি চলো, রাস্তা ফেলা না পারি, মানুষ শুনা না করেন, চলো বাড়ি চলো।
কে বোন, সেদিনকে ফেসবুকত এসএমএস করলুম, তুই উত্তরই না দিলু।
তোমার কি নাম দিদি ফেসবুকত?
কি আর নাম? সাবিত্রী অফিসিয়াল।
ও, কি হচ্ছে তা? কি দরকার?
মোর ফেসবুকে সেদিনকে দেখলু হয়।
ও, এই যে মোর বর এটেখুনা বসি আছে, মোর বরক নিয়ে যা দেও। মুই এলে কিছু জানুং না।
দাদা, দেখো তো মোর ফেসবুকটা।
দিদি, তোমার সব ঠিক আছে, সবই ঠিক আছে। আর 2 দিন পরে টাকা পাবেন।
হয় কি তে, মুই ফেসবুক থেকে টাকা পাইম। যেদিন টাকা পাইম, তারপরের দিনে তোমার জন্য মিষ্টি ধরি আসিম।
বোন, তোর মিষ্টি সিষ্টি লাগবে না, তোর টাকা পাইলে আমরা এমনি শান্তি। হ্যালো। শালা মালকামা, উমার এলা ফেসবুকে কিছু হয় নাই, আর আসিলে মুখে দেখে দেস, কত বড় দম তুই ঠিক করে দিস।